আমার আব্বু মারা যাওয়ার কয়েকদিন আগে বিয়া দিয়ে দিছে, আজ 2 মাস।
2 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ, এই কারণে সমস্যা বেশি। আর সিঁড়িতে ওঠা নামা আমার কষ্ট হয়ে যায়, এই কারণে আমি ছাড়তে বাধ্য হইছি। যাই মাঝে সাঝে যাই, এখন বাবা নাই দেখা যাইতে পারি না। এখন কি করব, উপায় না পায় এখন বাধ্য হয়েছে। গার্মেন্টসে তো তেমন বেতন ঠিক মতন দেয় নাই, বেতন ঘুরাই করে, এই কারণে গার্মেন্টস ছাড়া হয়েছে।
এই কারণে
এখন ধরতে গেলে পুরোপুরি ভালো আছি, কারণ গার্মেন্টসে গেলে আমার এখন তো আমি অসুস্থ দেখে আমি গার্মেন্টস ছাড়ছি।
অসুস্থ?
হ্যাঁ, আমি প্রেগনেন্ট।
কি হয়েছে তোমার? হ্যাঁ,
প্রেগনেন্ট।
ও আচ্ছা, বিয়ে করছো না?
হ্যাঁ।
তোমার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড প্রজেক্টে কাজ করে।
হ্যাঁ, প্রজেক্টে কাজ করে।
প্রজেক্ট। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে তো কষ্ট হয় না এই সময়ে? তো রেস্টের প্রয়োজন বা রেস্টে থাকা দরকার।
এখন কষ্ট হলে কি করব, ঘরের তো হাল ধরা লাগবে, যে ঘরের ভেতরে ধরেন টাকা পয়সা নাই, এখন মায় চিল্লাপাল্লা করে, এখন কি করবো, না পাইরা বাধ্য হইছে এই আর কি। হ্যাঁ বলে, কিন্তু এখন কি করব, সে তারও কিছু করার নেই।
এসে
এখন বর্তমানে সেও মাঝে সাঝে থাকে দূরে, যে 1 মাস পরে আইসে।
সে খোঁজ খবর নিচ্ছে সবকিছু,
হ্যাঁ, সব কিছুই নিচ্ছে।
মানে একসাথে।
তাহারুন গার্মেন্টসের চাকরি ছেড়ে বিক্রি করেন শশা। পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে তার এই দায়িত্ববোধ। আরেকটি জিনিস আমরা যদি বলে রাখি, এই তাহারুন কিন্তু এখন বিবাহিত এবং 2 মাসের প্রেগনেন্ট। আমরা তার সাথে যখন কথা বললাম, তিনি বলেছিলেন তার বাবা মারা গেছে অনেক আগে, এতিম যে মেয়েটি, যে সংসারের দায়িত্ব তার মাথার উপরে, সেই জন্য তিনি কিন্তু এই শসা বিক্রি করেন। দর্শক, তাহলে চলুন আসলে তার জীবনে যে ঘটে যাওয়া ঘটনাটি আমরা তার মুখেই শুনি।
আমার ফ্যামিলিতে দিছে। আমার আব্বু মারা যাওয়ার কয়েকদিন আগেই আমার বিয়ে দিয়ে দিছে।
একটু জোরে বলো।
তো মনে করেন বসে আমরা তো হেল্পার তো বসে কাজ করান যায় না, সবসময় দাঁড়ায় থেকে কাজ করান লাগে। এখন যা করি তাই সংসারের মধ্যে মার কাছে দিয়া দিই, মায়ে তাই চালায়। মার কাছে দিই, জামার কাছে দেই না। জামাই এমনি তো জামাই নেই না, কিন্তু আমি দেই, কিন্তু নিতে চায় না সে। না বলে এখন আরে কই যে কি করব, দেখো এই যে ঘরের ভিতরে তো টাকা পয়সা নাই, এখন তো আপনিও তো তেমনটা এখন বর্তমানে টাকা পয়সা দেন না, তা এখন আমি কেমনে কি করবো, আর বাপ মা কেমনে চালাম?
আচ্ছা,
এখন তারও তো কোনো কিছু বলার নাই, মানে তার অফিসের থেকে এখন পর্যন্ত টাকা পয়সা কিছুই পাঠায় নাই, এই কারণে আর কি।
গার্মেন্টস
আমি চাকরি করে 8,000 টাকা ট্রেন 5 ঘন্টা হলে পুরা 8টা পর্যন্ত, সকাল 7টাতে যাই, রাতের 8টা পর্যন্ত।
8,000 টাকা, রাত 8টা পর্যন্ত 8,000।
এখন দৈনিক ইনকামে তো তা বেতন বাড়াইতো, এর লিগা বেচার লিগা।
বেচার লাগিয়া?
হ্যাঁ, আমার বয়স 18।
18?
হ্যাঁ, আমার পরিবারে আমার মা আছে, ভাই বোন আছে, আর কেউ নেই। বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে?
বড়।
সবাই বড় তুমি?
হ্যাঁ।
আর ভাই বোন সবাই ছোট?
জি।
তার মানে তুমি তোমার পরিবারটি চালাচ্ছ?
হ্যাঁ।
শসা বিক্রি করে?
জি।
কত টাকা বিক্রি করো দৈনিক?
দৈনিক 10 টাকা করে বিক্রি করলে প্রায় 2000 টাকা হয়ে যায়। ওই ওই এই আমাদের আমার শসা কিনতে হয়, আমার মানে মায় কিনে না দেয়, আমি তাই বেশি দিই। হ্যাঁ, বাবাকে দেখেছি।
কত বছর?
বাবাকে দেখছি আজকে অনেক বছর ধরে, কিন্তু এই কয় মাস ধরে বাবা নাই, প্রায় 2 মাস।
2-3 মাস।
হ্যাঁ,
বাবা কিভাবে মারা গিয়েছে?
এমনি স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে মারা গিয়েছে।
হ্যাঁ।
তার মানে বাবা মারা যাওয়ার পরে পরিবারের হাল ধরার জন্য তুমি রাস্তায় নেমেছো।
হ্যাঁ। হ্যাঁ।
পড়ালেখা করতে পেরেছো?
না।
পড়ালেখা করতে পারোনি? তোমার গ্রামের বিক্রম।
বিক্রমপুর। কি করবো, নামাজ পড়ি, নামাজ পড়া দোয়া টোয়া করি।
নামাজ।
এই বাবা সবচেয়ে বেশি ওই সামনে যখন আসে না তখনই আর কি চেহারা দেখলে আমার কান্দন আসে।
বাবার চেহারা দেখলে চোখের পানি চলে আসে।
হ্যাঁ।
আসলে বাবারা তো মেয়েদেরকে অনেক আদর করে, ভালোবাসে। তো তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসছে না, আদর করছে না?
হ্যাঁ, করছে। বাবার জন্য প্রতি প্রতি বছরে তার জন্য মিলাদ দিই বা কোনো কিছু করি।
আচ্ছা আচ্ছা।
এই যে আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ,
আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী।
তোমার ছোট ভাইও মারা গেছে?
হ্যাঁ, পানিতে পড়ে।
কিভাবে? পানিতে পড়ে?
এখন হাল ধরার মতন আমি আছে, আমার মা আছে। মা হাসপাতালে জব করে।
হাসপাতালে জব করে। আর তুমি?
বেশি না, অল্প কয়েকদিন,
কতদিন হলো?
এই প্রায় 1 সপ্তাহ।
এক সপ্তাহ।
গার্মেন্টসে চাকরি করছে।
গার্মেন্টসে চাকরি করছো?